যান, চলে যান, ভয় নাই, আছি পিছনে আছি ভাই, ভাই আছি আমি পিছনে ভাই। সাবাস, nice move,
এটা তো বেশি।
nice move, nice. আমাদের পুরাতন ফিতা কি বেঁধে গেছে? ক্যাসেটের ফিতা কি বাজছে? অনুগ্রহপূর্বক বাঁশের আশেপাশ থেকে সবাই সরে যান, কেউ নিরাপদ না, আমরা কেউ নিরাপদ না ওনার হাতে। এক্সট্রা কোনো সাউন্ড করবেন না, আশেপাশে থেকে কোনো গার্ডিয়ান এক্সট্রা কোনো সাউন্ড করবেন না, কেউ কোনো ধরনের এক্সট্রা সাউন্ড করবেন না, এটা ডিসকোয়ালিফাইড হয়ে যাবে খোঁচাখুচি করলে, খোঁচাখুচি করলে ডিসকোয়ালিফাইড। ধন্যবাদ, নাইস মুভ ভাই, অন্তত 10 নম্বর রোডে আছে, ধন্যবাদ ভাই, আপনি ভাই জিনিয়াস ভাই, কংগ্রাচুলেশনস। বাঁশ মাটি স্পর্শ করার সাথে সাথে আপনার রাউন্ড শেষ হয়ে যাবে, অর্থাৎ কোনো ধরনের খোঁচাখুচি করা যাবে না।
বাইরে যাও সবাই, বাইরে।
প্রস্তুত হচ্ছে পরবর্তী প্রতিযোগী।
আমার আম্মু এখানে বলছে।
সম্মানিত বিচারক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাপগুলো রেখে রাখুন সঠিকভাবে। Nice move, nice move, fantastic, fantastic. কোনো ধরনের আউটসাইড থেকে কোনো ধরনের সাউন্ড হবে না। ভাই, আমরা আপনার সবাই আপনার সাথে আছি। আপনি নিরাপদে পৌঁছে যান আপনার গন্তব্যে, আপনার জন্য দোয়া থাকলো।
দেন বাড়ি।
আশা করছি
সামনে যা বাড়ি দেন।
আশা করছি আপনি নির্দিষ্ট বাউন্ডারি অতিক্রম করেছেন। আপনি নির্দিষ্ট বাউন্ডারি অতিক্রম করেছেন, আপনি আপনার গন্তব্য নির্ধারণ করুন।
আমার নিয়ে অনেকে মজা করছে, হ্যাঁ?
সাবাস ভাই, সাবাস, সাবাস, নাইস মুভ।
এবার ওই দিন মজা হইলো নি? হ্যাঁ, ওই দিন গেলে কেউ হাসিল নি, মজা করলো নি?
ভাই দুর্দান্ত খেলছেন ভাই, দুর্দান্ত, দুর্দান্ত, আনবিলিভেবল। সেই হচ্ছে ভাই। ভাই, আমি আপনার পেছনে আছি ভাই। ভাই, আশেপাশ থেকে কোনো এক্সট্রা সাউন্ড করবেন না। প্রতিযোগীকে তার নিজের মতন খেলতে দিন, প্রতিযোগীকে তার নিজের মতন করে খেলতে দিন। আশেপাশে থেকে কোনো এক্সট্রা সাউন্ড করবেন না, দয়া করে কেউ এক্সট্রা সাউন্ড করবেন না আশেপাশে থেকে। অনুরোধ করছি, কোনো ধরনের এক্সট্রা সাউন্ড কেউ করবেন না পাশ থেকে। এক্সট্রা কোনো সাউন্ড কেউ করবেন না, সবাইকে অনুরোধ করছি কোনো ধরনের এক্সট্রা সাউন্ড না করার জন্য। এক্সট্রা সাউন্ড কেউ করবেন না। এক্সট্রা সাউন্ড করলে যিনি প্রতিযোগী তিনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। কেউ এক্সট্রা সাউন্ড করবেন না। আমার মনে হয় কিছু একটা ফাঁস হয়েছে। সাবাস, সাবাস, সাবাস।
বাপের বেটা আব্বাস। সাব্বাস সাব্বাস সাব্বাস।
চোখ উঁচু করে দেখছে।